আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে এসেছি সারিয়াকান্দি প্রেম যমুনার ঘাটে। এখানে প্রতিদিনই আপনার দুপুর একটার পর থেকে দুইটা আড়াইটা পর্যন্ত একটা মাছের বাজার বসে। সেটা হলো এই যমুনা নদী এবং পাশে বাঙালি নদী আছে, সেই নদীর মাছ এইগুলো আর কি। হ্যাঁ, এখানে দেশি মাছ এবং নদীর মাছ দিয়ে ভরা। এখানে পাঁচ মিশালি মাছ পাবেন আপনারা যদি আসেন। এখানে পাঁচ মিশালি মাছ পাবেন, যেমন আপনার এখানে দেখতে পাচ্ছেন যে পাঁচ মিশালি মাছের ভিতরে চিংড়ি মাছ, বাইন মাছ, ট্যাংরা মাছ এবং শাইল বাইন সহ অন্যান্য মাছ এখানে আছে। এখন মোটামুটি মাছ আসা শুরু করেছে। এখানে এই যে নদীর বাইন মাছ, এখানে মাছ আরো আসছে, মোটামুটি এগুলো ঢালা হবে। ফলই মাছ সহ এগুলো সব বাঙালি নদীর মাছ। আজকে দেখতে পাচ্ছেন যে এখানে চিংড়ি মাছও আসে, এই যে মোটামুটি মাছ আসছে এখন, সবই সবই মোটামুটি যমুনার মাছ। এখানে এখনো মাছ ওই যে ঢালা শুরু হচ্ছে এবং প্রতিটা ইসেই দেখতে পাচ্ছেন যে এই মাছগুলো আসছে বিক্রির উদ্দেশ্যে। এই মাছগুলো মূলত এই হাঁড়িতে যেটা দেখতে পাচ্ছেন এইভাবেই আপনার ইসে বিক্রি হয় আর কি, ডাকে বিক্রি হয়। ইটা মাছটা একটু দেখি ভাই, কত বড় মাছ। একটা ইটে মাছ আসছে, এটা মোটামুটি এক দেড় কেজি মতো হবে আর কি, চার পাঁচশো গ্রাম মতো। এখানে এই যে মাছ দেখতে পাচ্ছেন অনেক সুস্বাদু মাছ এইগুলো। মোটামুটি চিংড়ি মাছ, আপনার পুঁটি মাছ আছে, এই যে বিভিন্ন মাছ, আসলে মাছ পছন্দ করার মতো মাছ, আপনারা চাইলে এখানে নিতে পারেন আসার পরে। এই যে মাছ দেখতে পাচ্ছেন, চিংড়ি মাছ সহ বাসা মাছ সহ অন্যান্য মাছ আছে। আরো ওই পাশে আপনার ঢালা শুরু ঢালা শুরু হচ্ছে মাছ। মোটামুটি বাজারটা জমে উঠেছে, বাজারটা মোটামুটি আস্তে আস্তে জমে উঠছে, লোকজন শুরু হয়েছে, পাইকাররা আসবে এবং মাছ যারা বিক্রি করবে তারাও আসছে। এখানে দেখতে পাচ্ছেন আরো অনেক মাছ আছে, বাইলে মাছ সহ নদীর বিভিন্ন মাছ। হুম, দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকারের মাছ। এই যে এগুলো চিংড়ি মাছ আসতেছে, এই যে নদীর সুন্দর চিংড়ি মাছ, এগুলো চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন, এগুলো সবই চিংড়ি। এখানে মাছ আসলো এই মাত্র, এগুলো এগুলো বাছাই চলতেছে। মোটামুটি সিরিয়াল অনুযায়ী ডাক শুরু হবে আর কি। হ্যাঁ, এই মাছগুলোর ভিতরে বাছাই শুরু হচ্ছে। হুম, এগুলো সব নদীর তরতাজা এবং জ্যান্ত মাছ, এগুলো আসলো এই মাত্রই, এগুলো সবই নদীর জীবিত মাছ। এই দেখতে পাচ্ছেন মাছ বাছাই চলছে, এখানে আসছে এবং অনেক পাইকার এবং ব্যাপারীরা আস্তে আস্তে আসা শুরু করেছে এখানে। এবং যারা খুচরা মাছ কেনে তারাও আসে। পাশে দুইটা আড়ত আছে, ওইতে দুইটা আড়তেই মোটামুটি মাছ আসে। আপনারা যদি আসতে চান, আপনার এটা বগুড়া জেলার সারিয়াকান্দি নামক থানায় অবস্থিত। এটা বগুড়া থেকে সারিয়াকান্দি আসার পরে প্রেম যমুনার ঘাট নামক ঘাটে আসতে হবে, আসার পরেই পাবেন। এখানে আরো আর একটা ইসে আসলাম, এখানে এই যে আরো মাছ আসছে মোটামুটি, এটে মাছ সহ অন্যান্য মাছ দেখতে পাচ্ছেন মাছ আসতেছে। পাইকাররা ইনশাল্লাহ একটু পরে আসবে সবাই।
তো সবাইকে অনেক ধন্যবাদ। আরও ডাক উঠবে একটু পরে, ডাক শুরু হবে, সবাই ওয়েট করুন। ডাকটা অবশ্য দেখাবো আর কি। ডাকটা একটু পরে ডাক শুরু হবে। মাছের এই হাঁড়ি অনুযায়ী মোটামুটি এই যতগুলো মাছ আছে এই মাছগুলোই ডাক শুরু হবে। একটা দাম ধরে আর কি কিনে নেওয়া লাগবে ডাকে আর কি। এগুলো কেজিতে বিক্রি হয় না, ডাক দিয়েই নিজ আন্দাজ করেই আর কি বিক্রি হয় এই মাছগুলো। সবাই দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, মাছ এখন ডাক শুরু হয়ে গেছে। এই যে সারি সারি মাছ দেখতে পাচ্ছেন, এখন মোটামুটি ডাক শুরু হয়ে গেছে।
পঞ্চাশ,
এই যে ডাক চলতেছে আর কি। এগুলো মাছ মূলত এগারোশো টাকা, এগারোশো টাকা ডাক শুরু হয়েছে মোটামুটি।
এগারোশো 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 টাকা, এগারোশো,
এই যে ডাক চলতেছে,
এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো চার কেজি মাছ, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা,
যে মোটামুটি এখানেও দেখতে পাচ্ছেন মাছ সব আসা শেষ, এখনই ডাক শুরু হবে আর কি মাছের। এই যে মোটামুটি সব যারা মাছ ধরে আর কি, আমাদের জেলে ভাইরা মাছ নিয়ে সব চলে আসছে। এখন মোটামুটি ডাক শুরু হবে, ডাকের প্রস্তুতি চলছে এখানে। ডাকটা পুরোপুরি আমরা দেখাবো আর কি, আপনারা সবাই সাথেই থাকুন, ভিডিওটি কন্টিনিউ করুন।
আটশো, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, আটশো টাকা, আটশো, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, আটশো নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা,
আটশো পঞ্চাশ, নয়শো নেও, নয়শো,
নয়শো টাকা, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো এগারোশো পঞ্চাশ, এগারোশো টাকা, আটশো, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা,
এগুলো ডাক চলছে এগারোশো টাকা। বন্ধুরা মাছের দেখতে পাচ্ছেন ডাক শুরু হয়ে গেছে। এই যে হাঁক ডাক শুরু হয়ে গেছে। এই যে এই যে মাছগুলো
পাঁচশো নি পাঁচশো।
সত্তর, সত্তর।
ভাই ব্যাগ দাও দাও, এই সারা, এই সারা ব্যাগ দাও তো বোতল নিয়ে তুমি দাও।
সাতশো পঞ্চাশ টাকা
পাঁচশো ষাট, ষাট কেজি। এটা নেবেন? গাওড়া গাওড়া গাওড়া
তেরোশো পঞ্চাশ, এ তেরোশো পঞ্চাশ টাকা, এ পঞ্চাশ চোদ্দশো, এ আবার চোদ্দশো পঞ্চাশ, এ পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ, এ পঞ্চাশ সাতশো পঞ্চাশ, এ আবার সাতশো টাকা, এ সাতশো টাকা নাই, এক দুই সাতশো, এ আবার সাতশো টাকা দিন।
ইটে আছে, রাখবো।
আবার ওদিকে
সালাম। পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকা, এ আবার ছয়শো পঞ্চাশ, এ ছয়শো পঞ্চাশ টাকা, এ পঞ্চাশ সাতশো পঞ্চাশ, সাতশো টাকা ডবল হলো, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, এ পঞ্চাশ সাতশো পঞ্চাশ, এ আবার সাতশো পঞ্চাশ টাকা, এ পঞ্চাশ সাতশো পঞ্চাশ, এ পঞ্চাশ টাকা নাই, সাতশো পঞ্চাশ, এ সাতশো পঞ্চাশ টাকা দিন।
পঞ্চাশ দিন।
সাতশো টাকা না কত নগদ? সাতশো টাকা নগদ।
ভালো করে এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ, এই এক হাজার পঞ্চাশ টাকা এগারোশো, আবার এগারোশো লাগবে এগারোশো, এ আবার এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ, এ এগারোশো পঞ্চাশ টাকা বারোশো, এ আবার বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, এ বারোশো পঞ্চাশ টাকা, এ পঞ্চাশ বারোশো পঞ্চাশ, এ পঞ্চাশ টাকা নাই, এক দুই বারোশো পঞ্চাশ, এ তেরোশো টাকা, এ আবার তেরোশো পঞ্চাশ, এ আবার তেরোশো পঞ্চাশ টাকা, এ পঞ্চাশ তেরোশো পঞ্চাশ, এ পঞ্চাশ টাকা নাই, এক দুই তেরোশো পঞ্চাশ টাকা দিন।
নগদ কয় টাকা? সাতশো কয় টাকা? আর সাতশো নগদ।
তেরোশো টাকা না কত নগদ?
এই দেখো আবার তিনশো, চারশো টাকা, চারশো পঞ্চাশ, পাঁচশো টাকা, এ পাঁচশো না একটা পাঁচশো, এ আবার পাঁচশো টাকা, এ পাঁচশো না একটা পাঁচশো, এ পাঁচশো টাকা নাই, এক দুই পাঁচশো, এ আবার পাঁচশো টাকা,
মাছ কাটে দেবো, বড়টা বড় গরু, ছোটটা ছোট দেবো, কলতে দেবো। বলে দিলাম। এ ধর ধর
আটশো টাকা, এ আটশো না একটা আটশো, এ আবার আটশো টাকা দিন।
সাতশো পঞ্চাশ টাকা তো চঞ্চল।
এ আবার তিনশো পঞ্চাশ টাকা, এ পঞ্চাশ তিনশো পঞ্চাশ, এ তিনশো পঞ্চাশ টাকা বলা, এ পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো, এ আবার ছয়শো টাকা, এ ছয়শো না একটা ছয়শো, এ আবার ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ, সাতশো, এ সাতশো টাকা, এ আবার সাতশো টাকা, এ সাতশো না একটা সাতশো, এ আবার সাতশো পঞ্চাশ, এ পঞ্চাশ সাতশো পঞ্চাশ, এ সাতশো পঞ্চাশ টাকা দিন।
ডাকবো ডাকবো।
এ ধর তো ধর তো
পঞ্চাশ, এ পঞ্চাশ এক হাজার পঞ্চাশ, এগারোশো, এ আবার এগারোশো টাকা, এগারোশো লাগবে এগারোশো, এ এগারোশো টাকা নাই, এক দুই এগারোশো, এগারোশো পঞ্চাশ টাকা, এ পঞ্চাশ এগারোশো পঞ্চাশ, এ এগারোশো পঞ্চাশ টাকা উনত্রিশশো, এ আবার উনত্রিশশো টাকা, উনত্রিশশো পঞ্চাশ, এ উনত্রিশশো পঞ্চাশ টাকা, এ পঞ্চাশ উনত্রিশশো পঞ্চাশ, তিন হাজার, এ তিন হাজার টাকা, তিন হাজার পঞ্চাশ, এ তিন হাজার পঞ্চাশ টাকা, এ পঞ্চাশ তিন হাজার পঞ্চাশ, এ পঞ্চাশ টাকা নাই, একত্রিশশো, এ আবার একত্রিশশো টাকা, একত্রিশশো পঞ্চাশ, এ পঞ্চাশ একত্রিশশো পঞ্চাশ, একত্রিশশো পঞ্চাশ টাকা দিন।
তোর মেয়ে খায় গাইস।
আটশো টাকা, এ আবার সাতশো টাকা, এ সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
এরে এরে জিনিস চালাও।
এ আটশো পঞ্চাশ ধর তো।
আরে মিয়া,
বাপ রে, কি হয় আচ্ছা।
আরে মাথা গরম করে শালা।
এ পঞ্চাশ ধর তো।
আরে মাথা গরম।
করিস না।
এ আবার নয়শো পঞ্চাশ টাকা, এ পঞ্চাশ নয়শো পঞ্চাশ, এ নয়শো পঞ্চাশ টাকা নাই, একদম নয়শো পঞ্চাশ, এ নয়শো পঞ্চাশ।
এক এ এ অদূর নেয় নাই রে। এ।
এ নয়শো পঞ্চাশ টাকা, এ পঞ্চাশ নয়শো পঞ্চাশ, এ পঞ্চাশ টাকা না এক হাজার, এ আবার এক হাজার টাকা, এ এক হাজার টাকা।